স্বাদে অতুলনীয় উত্তম কুমারের প্রিয় এই কাঁচা লঙ্কা মুরগি যদি একবার না খেয়েছেন তাহলে তো বুঝতেই পারবেন না যে এর স্বাদ কতটা অতুলনীয় হয়। অনবদ্য স্বাদের এই কাঁচা লঙ্কা মুরগির রেসিপি আজকে শেয়ার করব। রেসিপিটা হয়েও যায় খুবই তাড়াতাড়ি আর একদম কম মশলায় হয়, খেতে কিন্তু অতুলনীয় হয়। দারুণ স্বাদের কাঁচা লঙ্কা মুরগির জন্য খুবই কম উপকরণ লাগে, একদম ঘরোয়া উপকরণে তৈরি হয়ে যায়। আর কখনো কখনো একটু হালকা খেতে ইচ্ছে করলে, মানে একটু পাতলা খেতে ইচ্ছে করলে তখন কিন্তু বানিয়েই নেওয়া যায় এই ধরনের একটা কাঁচা লঙ্কা মুরগি। এর জন্য আমি অনেকটাই চিকেন নিয়ে নিয়েছি, মানে প্রায় 1 কেজির বেশি এখানে চিকেন আছে, তাই জন্যে মাপগুলোও কিন্তু আমি বেশি বেশি নিচ্ছি। আপনাদের কাছে যতটা পরিমাণ চিকেন থাকবে সেই অনুপাতে কিন্তু ব্যবহার করবেন উপকরণগুলো। এখানে আমি 4.5 চামচ মতো দই দিয়ে চিকেনটা প্রথমে ভালো করে ম্যারিনেট করে রেখে দেব। আধ ঘন্টা 40 মিনিট ম্যারিনেট করে রেখে দিলেই হবে। একটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। অপরদিকে এই রান্নার যে মূল মশলাটা সেটা বানিয়ে নিচ্ছি। এর জন্য প্রায় 20-25টা রসুন আর বেশ কিছুটা আদা আর বেশ কিছুটা কাঁচা লঙ্কা কিন্তু মিহি পেস্ট করে নিয়েছি। যেহেতু এখানে অন্য কোনো লঙ্কার ব্যবহার করব না, তাই কাঁচা লঙ্কার পরিমাণটা কিন্তু একটু বেশিই নিতে হবে। আপনি যতটা ঝাল খান সেই মতো কাঁচা লঙ্কার ব্যবহার করবেন। মশলাটা তৈরি করা হয়ে গেলেই কিন্তু রান্নাটাও হয়ে যাবে খুবই ঝটপট। কড়াইতে সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়ে এখানে প্রায় 3টে বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, সেটা ছেড়ে দিলাম। পেঁয়াজটা একটু বেশি করেই ব্যবহার করলাম এখানে। সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন আর চিনি। খুব সুন্দর ভাজাটা হয়ে যাবে আর তাড়াতাড়িও হয়ে যাবে। খুব ভালো করে পেঁয়াজটা এবারে ভেজে নেব, তবে অবশ্যই একদম বেরেস্তার মতো করে ভাজবো না। একটু সোনালি রং ধরলেই এর মধ্যে দিয়ে দেব পরের উপকরণটা। খুব ভালো করে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলাটা, মানে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা। সাথে মিক্সিং জারে লেগে থাকা যে মশলাটা ছিল অনেকটাই কিন্তু জারেতে, মানে মিক্সিং জারের বাটিগুলোতে কিন্তু অনেকটাই মশলা লেগে থাকে। সামান্য একটু জল দিয়ে সেই জলটাও আমি দিয়ে দিলাম, তাহলে কিন্তু মশলাটা একেবারেই পুড়ে যাবে না। এই জল দিয়ে কিন্তু খুব ভালো করে মশলাটা কষানো হয়ে যাবে। যখন তেল ছেড়ে ছেড়ে বেরিয়ে আসতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেটেড চিকেনটা। ব্যাস, আর কিছু না, একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। সব চিকেনটা দিয়ে দিচ্ছি, তারপর একটু সাবধানে উল্টে পাল্টে নেব যাতে সব চিকেনের গায়ে মশলাটা খুব ভালো করে লেগে যায়। উল্টে পাল্টে নিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তবে ফ্লেমটা কিন্তু এই সময় হাইতেই রেখেছি। হাই ফ্লেমে উল্টে পাল্টে নিয়ে যখন নাড়াচাড়া করা হয়ে যাবে, যখন চিকেনের গা থেকে মানে চিকেনের থেকে জল বেরোতে শুরু করবে, তখন কিন্তু আমি ঢাকা দিয়ে দেব চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য।
নাড়াচাড়া করতে করতেই চিকেনের থেকে জল বেরোতে কিন্তু শুরু করে দিয়েছে। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম হাইতে রাখতে হবে। যেখানে যে বাটিতে আমি ম্যারিনেট করেছিলাম চিকেনটা, সেখানে অনেকটাই মশলা লেগেছিল, সামান্য জল কিন্তু আমি এখানে দিয়ে দিলাম, যেহেতু পরে কিন্তু আর কোনো রকম জলের ব্যবহার করব না। এই রান্নাটাতে যেহেতু ঝোল হয় না, মানে ঝোল একেবারেই পাতলা ঝোল ভালো লাগে না, তাই জলের ব্যবহার কিন্তু একটু কম করেই করতে হবে। আর পরে কিন্তু আলাদা করে আর জল ব্যবহার একেবারেই করব না। চিকেনের গা থেকে জল বেরোতে শুরু করে দিয়েছে, গ্যাসের ফ্লেমটা হাইতে ছিল। এইবারে আমি এতে পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি। তবে খেয়াল রাখবেন, আগে কিন্তু পেঁয়াজেও নুন দেওয়া হয়েছিল। খুব ভালো করে আরও একবার নেড়ে চেড়ে নিচ্ছি, সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেব আর একটা ঢাকা দিয়ে দেব। খুব বেশিক্ষণ সময় আর লাগবে না, যেহেতু ম্যারিনেট করা ছিল চিকেনটা। আমি 10-12 মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে হামানদিস্তায় গুঁড়ো করে রাখা গরম মশলা। গরম মশলার মধ্যে ছিল দারচিনি, এলাচ আর লবঙ্গ। এলাচটা একটু বেশি নিয়েছিলাম, লবঙ্গ দুটো নিয়েছিলাম, দারচিনি হাফ ইঞ্চি নিয়েছিলাম। আর সাথে দিয়ে দিলাম আরও কিছুটা চেরা কাঁচা লঙ্কা। যেহেতু ঝাল কিছুই আর হবে না, সেহেতু কাঁচা লঙ্কার ফ্লেভারটাই এখানে মূল, তাই কাঁচা লঙ্কা কিন্তু একটু বেশি করে ব্যবহার করলেই তবে এর স্বাদটা ভালো হবে। একটু নেড়ে চেড়ে নিয়ে জাস্ট 5 মিনিট ঢাকা দিয়ে দেবো। ব্যাস, রান্নাটা একদম রেডি। দারুণ স্বাদের কাঁচা লঙ্কা মুরগি কিন্তু একদম রেডি। ভাত দিয়ে খান অথবা নান, তন্দুরি রুটি এইসব দিয়ে খান, সবেতেই কিন্তু অতুলনীয় লাগবে। অবশ্যই একবার বানিয়ে দেখবেন এই কাঁচা লঙ্কা মুরগি, যেটা আমাদের উত্তম কুমারের খুবই প্রিয় ছিল। রান্নাটা ভালো লাগলে বানিয়ে দেখুন আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না যেন।